আজ চলে এসেছি একটা খুবই লোভনীয় রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা, Bangalir Khaoya Daoya আরেকটি পর্বে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি চকলেট ব্রাউনির রেসিপি। নামটা শুনেই বুঝতে পারছেন কতটা লোভনীয় রেসিপিটা। আজকে আমি যে পদ্ধতিতে বানিয়ে দেখাচ্ছি সেই পদ্ধতিতে বানিয়ে দেখুন, রেসিপিটা কিন্তু খুবই সুন্দর হবে। যদি কখনো বাড়িতে বানিয়ে না থাকেন অবশ্যই একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখতে পারেন। যে কোনো অনুষ্ঠান অকেশানে বা জন্মদিনেও এই ব্রাউনি বানিয়ে খেতে পারেন, বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু ভালো লাগবে। তাহলে চলুন আর দেরি না করে বাড়িতেই খুব সহজে চকলেট ব্রাউনি কী করে বানিয়ে নিতে হয় সেটাই দেখে নেওয়া যাক। চকলেট ব্রাউনি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম মতো ডার্ক চকলেট, নিয়েছি একশো গ্রাম মতো বাটার, নিয়েছি একশো তিরিশ গ্রাম মতো ময়দা, তিন টেবিল চামচ মতো নিয়েছি কোকো পাউডার। যে কোনো ব্র্যান্ডের যে কোনো কোকো পাউডার এখানে ব্যবহার করতে পারেন। নিয়েছি একশো গ্রাম মতো গুঁড়ো চিনি, আমি নর্মাল চিনিকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। দু টেবিল চামচ মতো নিয়েছি টক দই। এখন সমস্ত উপকরণগুলো মিক্সড করার আগে আমরা চকলেট আর বাটারটাকে একটু গলিয়ে নেব। আপনারা চাইলে এটাকে ওটিজিতে গলিয়ে নিতে পারেন, কিন্তু যারা যাদের ওটিজি নেই তারা কিভাবে গলাবেন তার জন্য আজকে আমি ডবল বয়লারে এটা গলিয়ে দেখাবো। ডবল বয়লার হিসাবে এখানে আমি একটা নর্মাল স্টিলের পাত্রে বেশ খানিকটা জল নিয়ে ফুটতে বসিয়ে দিয়েছি। জলটা যে সময় ফুটতে শুরু করবে সেই সময় চকলেট বাটারের পাত্রটাকে বসিয়ে দিতে হবে। একটার উপর একটা বসিয়ে এইভাবে গলিয়ে নেবার পদ্ধতিটাই হলো ডবল বয়লার। যত পাত্রটা গরম হতে থাকবে তত দেখবেন ওপরে চকলেটটাও গলতে শুরু করবে। এখন চকলেট আর বাটারটা যখন গলে ঠিক এইরকম লিকুইড হয়ে যাবে তখন গ্যাস বন্ধ করে ওপর থেকে চকলেটের পাত্রটা নামিয়ে নেবেন। আমাদের চকলেটটা গলিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চকলেটটাকে একপাশে রেখে দিচ্ছি একটু হালকা ঠান্ডা হবার জন্য, এখন খুবই গরম আছে। সেই সময় আমরা কেক টিনটা রেডি করে নেব। আমি এখানে যেহেতু ছোট একটা কেক বানাচ্ছি, ব্রাউনি বানাচ্ছি, সেই জন্য আমি এখানে একটা ছয় ইঞ্চি মাপের কেক টিন নিয়ে নিয়েছি আর তার মধ্যে একটু বাটার পেপার দিয়ে দিয়েছি। আপনারা বাটার পেপার না থাকলে নর্মাল পেপারে একটু তেল মাখিয়ে বাটার পেপার তৈরি করে নিতে পারেন। এবার যে চকলেটটা আমরা গলিয়ে নিয়েছিলাম, গরম থাকা অবস্থাতেই এতে আমরা উপকরণগুলো এক এক করে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম গুঁড়ো চিনিটা। গুঁড়ো চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে চকলেটের সঙ্গে খুব ভালো করে চিনিটাকে মিশিয়ে নিতে হবে। আর গরম থাকা অবস্থাতেই আমাদের এখানে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিতে হবে, নইলে যত ঠান্ডা হবে তত চকলেটটা কিন্তু জমতে শুরু করবে। এবার দিয়ে দেবো যে কোকো পাউডারটা রেখেছিলাম সেই কোকো পাউডারটা। কোকো পাউডারটা দিয়েও এইভাবে মিশিয়ে নিচ্ছি। ঠিক একদিকে ঘুরিয়েই আমরা সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নেব।
আর বারবার এইভাবে ঘুরিয়ে প্রত্যেকটা উপকরণ মেশানোর সঙ্গে সঙ্গে আমাদের কেকটাও ভালো মতো ফেটিয়ে নেওয়া হয়ে যাচ্ছে, এক এক করে সব উপকরণ মেশানোর জন্য। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দইটা। টক দইটা দিলে অনেক বেশি ভালো হয় খেতে, তাই টক দইটা আমি ইউজ করছি। এবার দিয়ে দেবো যে ময়দাটা রেখেছিলাম সেই ময়দাটা। এই ময়দাটা কিন্তু আমি চেলে রেখেছি, আপনারাও একটু ময়দা চেলে নেবেন, নাহলে ময়দার মধ্যে মেশানোর সময় একটু ডেলা ভাব হয়ে যায় চেলে না নিলে, তাই চেলে নিয়ে ব্যবহার করবেন। আমাদের পুরো ময়দাটা সব উপকরণগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম হাফ চামচ মতো বেকিং পাউডার, আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ মতো লিকুইড দুধ। এটা নর্মাল টেম্পারেচারে থাকা দুধই আমি এখানে ব্যবহার করলাম। এবার মিশিয়ে নিচ্ছি। মেশাবার সময় দেখছি একটু হার্ড রয়েছে, তাই আরও তিন চামচ মতো দুধ এখানে অ্যাড করলাম। মোট চার চামচ দুধ আমাদের এখানে ব্যবহার করতে হলো। এবার আমি কেক টিনে ব্যাটারটাকে ঢেলে নেবো। ঢালবার সময় এর কনসিস্টেন্সিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এই রকমের কনসিস্টেন্সিটা থাকবে, এর থেকে ঘন বা পাতলা হবে না। এবার একটু ট্যাপ করে নিচ্ছি। আর এই সময় আপনারা চাইলে কিছু নাট ওপরে ছড়িয়ে দিতে পারেন। আমি যেহেতু পরে চকলেট সস ব্যবহার করব তাই নাট দিলাম না। এখন দশ মিনিট প্রিহিট ওভেনে আমি ওটিজিতে এটাকে বেক করে নিচ্ছি। মিডিয়া মিডিল রেখে এটাকে দিয়ে দিলাম আর তিরিশ মিনিটের জন্য এটাকে বেক করে নিচ্ছি। যে সময় কেকটা বেক হচ্ছে সেই সময় আমি এখানে একশো গ্রাম মতো ডেয়ারি মিল্ক চকলেট নিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে দু চামচ দুধ দিয়ে ডবল বয়লারে গলিয়ে নিচ্ছি। তিরিশ মিনিট পর দেখাচ্ছি আমাদের কেকটা পুরোপুরি বেক হয়ে গেছে। এবার এটাকে বের করে নিয়ে চলে এসেছি। এখন এটা গরম আছে, তাই এটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। অবশ্যই ঠান্ডা করে কেকটাকে কেক টিন থেকে বের করে নেবেন। এবার আমাদের কেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ডিশ ওটার উপর উপর করে দিয়েছি। তারপর কেক টিনটা থেকে আস্তে আস্তে কেকটাকে বের করে নেব। এই কেকটা কিন্তু অনেক বেশি নরম হয়ে থাকে, তাই একটু বের করবার সময় একটু সাবধানে বের করবেন। এবার ওপরে যে বাটার পেপারগুলো দেওয়া ছিল সেগুলো সব এক এক করে খুলে নিচ্ছি। আমাদের কেকটা কিন্তু পারফেক্ট তৈরি হয়েছে, খুবই নরমও হয়েছে কেকটা। আপনারা কাটার সময়ই দেখতে পাবেন এটা কতটা নরম হয়েছে। সব বাটার পেপারগুলো খুলিয়ে নিয়েছি খুব সাবধানে। এবার এটার ওপর আমি যে চকলেট সসটা তৈরি করেছিলাম সেটা দিয়ে এখন ডেকোরেট করে নেব। আপনারা ওপরে বাদাম দিয়ে ডেকোরেট করলে সেইটা সেই অবস্থাতেই কেটে এটা খেতে পারেন। এখন এটা যে অবস্থায় রয়েছে এটা কিন্তু শুধু কেটে খাওয়া যায়, কিন্তু আমি একটু চকলেট সস দিয়ে এটাকে ডেকোরেট করে নিচ্ছি। আর নিয়েছি কিছুটা ওয়ালনাট, সেটাও আমি এখানে ছড়িয়ে দেবো। আর দেবো কিছুটা চকো চিপস। সবটাই অপশনাল, আপনাদের ইচ্ছা না হলে নাও দিতে পারেন। চকলেট সসটা এইভাবে ভালো করে কেকের ওপর ছড়িয়ে দিচ্ছি।
ভালো করে ছড়িয়ে দেবার পর আমি এর ওপরে নাট আর চকো চিপস দিয়ে দিচ্ছি। এরপর আমি এই লিকুইড চকলেট অবস্থাতেই, চকলেটটা লিকুইড থাকা অবস্থাতেই আমি একটু কেটে আপনাদের দেখাবো, তখনই বুঝতে পারবেন এটা কতটা নরম রয়েছে। আর তারপরে কিছুক্ষণ ফ্রিজে রেখেও আমি কেটে আপনাদের দেখাবো, দুভাবেই আমি দেখাবো কীরকম লাগে আমাদের এই কেকটা। আজকে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। ভিডিওটা ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিতে একটা লাইক দিয়ে ফলো দিয়ে নেবেন। দেখুন কতটা নরম হয়েছে। এখন আমি যে আপনাদের কেটে দেখাচ্ছি দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, কতটা নরম হয়েছে। আর ওপরে চকলেট সসটা দেবার জন্য এটা কিন্তু খুবই চকলেটি হয়েছে। এরকমভাবে চকলেট সস দিয়ে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু আরও বেশি সুন্দর হয়ে থাকে ব্রাউনি। আমাদের ব্রাউনি পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর দেখুন কতটা নরম আর কতটা ইয়াম্মি হয়েছে দেখতে। এবার এটাকে আমি কিছুক্ষণ ফ্রিজে এক ঘন্টা মতো রেখে তারপর আবার কেটে দেখাচ্ছি। দেখুন এই সময় একটু হালকা হার্ড হবে, কারণ ওপরের চকলেটটা একটু জমে যাবে, কিন্তু ভেতরের অংশটা কিন্তু খুবই নরম থাকবে। আমি ডিশে নিয়ে আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখলেই বুঝতে পারবেন কতটা নরম হয়েছে আমাদের কেকটা। তাহলে বন্ধুরা আজকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে বাঙালির খাওয়া দাওয়ায় নতুন কোনো রেসিপির সাথে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।